লিটন, আমি লিটন আমার স্বামীকে জ্বলাইছে।
কুড়িগ্রামের রাজারহাটে একটি সিগারেট কোম্পানির অফিসে ডাকাতি করে নৈশ প্রহরী তপন কুমার সরকার 50-কে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার 14 ডিসেম্বর সকাল 9টার দিকে উপজেলার শান্তিনগর এলাকায় ওই নৈশ প্রহরীর মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ এসে তার মরদেহ উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা যায়, গভীর রাতে একদল ডাকাত রাজারহাট উপজেলার ম্যারিজ সিগারেটের অফিসে হানা দেয়। ডাকাতদের বাধা দিতে গেলে তারা নৈশপ্রহরী তপন কুমার সরকারের উপর হামলা চালিয়ে তাকে হত্যা করে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। প্রতিষ্ঠানটির মালামাল লুট ও আনুমানিক কয়েক লক্ষ টাকা ডাকাতি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে রাজারহাট থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল ওয়াদুদ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মরদেহ উদ্ধার করা হয়েছে, তার মাথায় আঘাতের চিহ্ন রয়েছে, মামলার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে, দ্রুত অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার করা হবে।
আমাদের সন্দেহ নারায়ণ আছে। লিটন, আমি লিটন আমার স্বামীকে জ্বলাইছে। ম্যানেজার ছিল এই লিটন ম্যানেজার, ওনার ছোট ভাইও ম্যানেজার, ওনাকে পাঠে দেয় বলে যে তুমি চলে যাও, দাদা তো আছে। তার মানে এই যে প্ল্যান করছে ছোট ভাই ভালো, ছোট ভাইকে খুব ভালো, আমার স্বামীকে তার খুব আদর করে যে দাদা আমার এই সেই লিটনের লায়নকে সে তার কথা বলছিল ভালো, যে লায়ন ভালো, এই লিটন, লিটনের বউ বাচ্চা নাই, লিটনে আমার স্বামীকে খাটে নিছে খুব। ওই লিটন প্রতিদিন রাত হলে বলে ওই লায়নকে পাঠে দেয় তুই যা, লায়ন চলে যায় চুপ করি। এই ম্যানেজার ভাই আর আমার স্বামী থাকে টাকা গনে, তার ভিতরে আমার স্বামীকে কে মারলো? তার স্বামী। আমি কইছি যে আমার স্বামীকে কেন তার দায়িত্ব হলো নাই, তার দ্বারাই কেন টাকা গোনালো? আমার।
Sheikh Ali Akbar, Gangchil TV desk report.